নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সাইকেল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
বউ দিয়ে সে কি করবে? তার দরকার একখানা সাইকেল। সাইকেলের মতো জিনিস হয় না, ঘোড়ার পিঠে সওয়ার হওয়ার মতো উঠে পড়লেই হলো। তারপর দুখানা সরু চাকার খেল। এই খেলাটাও বড়ই আশ্চর্যের, পড়ে যাওয়ার কথা কিন্তু পড়ে না। ঘটুর দুনিয়াখানা এখন এসে জড়ো হয়েছে সাইকেলে। আর সাইকেলের রকমারি কম নয়। মদনবাবুর ছেলে কুঁড়োরাম কি জিনিসটাই কিনেছে, সবুজ রং, নিচু হ্যান্ডেল, যায় যেন পক্ষীরাজ। হরিপদর সাইকেলে একখানা বাহারি বাতি আছে, পিছনের চাকায় তার কল, কলখানা চাকার গায়ে ঠেসে দিলেই হলো, সাইকেল চালালেই টর্চ বাতির মতো আলো জ্বলে। অত বাহারের দরকার নেই অবশ্য ঘটুর, নন্তের মতো পিছনের চাকার রডে একখানা পিচ বোর্ডের টুকরো বেঁধে নেবে, চালালে চাকার স্পোকে লেগে শব্দ হবে ফটফট ফটফট, ঠিক যেন মোটর সাইকেল যাচ্ছে। বউয়ের দরকার না থাক, সাইকেলের জন্য বিয়ে করতেও রাজি আছে ঘটু। কিন্তু তাকে সাইকেল দেনেওয়ালা শ্বশুর কি তল্লাটে খুঁজলেও পাওয়া যাবে? হার হাবাতে ঘটুকে মেয়ে দিতেই চাইবে না কেউ তো সাইকেল। তা বলে ঘটুর কি বউয়ের অভাব? তা নয়, হাড় হাবাতে মেয়ের বাপ মেলাই আছে, তারা মেয়ে পার করতে পারলে বেঁচে যায়। ঘটু চাইলে বিয়ের অভাব ঘটবে না। তা ঘটু সেটা চায় না, সে চায় সাইকেল। ব্রজমাস্টার অবশ্য ভরসা দেয়, বলে,
সাইকেল দেনেওয়ালা শ্বশুর তোরও জুটবে, হাতের কাজটা আর একটু শিখে নে, তারপর দেখবি। সাইকেল তো সাইকেল, সঙ্গে সেলাই মেশিন, এমনকি রেডিও অবধি পেয়ে যাবি। শুধু চাইলেই তো হবে না, চাওয়ার মতো পাত্তর তো হতে হবে।
ব্রজ মাস্টার হচ্ছে এই অঞ্চলের নাম করা টিপকলের মিস্ত্রি। শ্যালো আর টিউবওয়েল বসানোর কাজে তার মতো এ তল্লাটে আর কেউ নেই। ব্রজ মাস্টার মরুভূমি থেকেও জল বের করতে পারে। মজুরিটি ন্যায্য, কাজে গাফিলতি নেই, কথার খেলাপ হয় না। ব্রজ মাস্টারের তাই সারা বছর দম ফেলার সময় থাকে না। শুধু নতুন কল করাই তো নয়, পুরনো কল খারাপ হলে মেরামতির কাজেও তাকেই চতুর্দিক থেকে ডাকাডাকি। ব্রজ মাস্টারের সাকরেদ হওয়াও চারটিখানি কথা নয়, পিছন পিছন ঘুরলেই হবে না। ব্রজ মাস্টার যাকে নেয় দেখে শুনেই নেয়। যারা বেশি খায় বা বেশি ঘুমোয় তারা প্রথমেই খারিজ। একবারে কথা বুঝতে পারে না বা বেশি ফড়ফড় করে তারাও বাতিল। যারা কথা কইতে ভালোবাসে বা নেশা ভাঙ বেশি করে ফেলে তাদেরও সুবিধে নেই। ব্রজমাস্টার নেয় শুধু কাজের লোক।
ঘটু কাজের লোক কিনা তা সে নিজেও জানে না। কানাই মণ্ডল হলো ব্রজমিস্ত্রির ভগ্নিপত। ঘটু আজ বছর তিনেক কানাইয়ের তাঁবেদারি করে যাচ্ছে। সব কাজেরই যে ফল ফলে তা নয়, তবে কানাই ঘটুর জন্য এটুকু করেছিল। ব্রজমিস্ত্রির সঙ্গে তাকে জুতে দিল, খোরাকিটা হয়ে যায়, দু পাঁচ টাকা হাতে থেকেও যায়। আপাতত এটুকুই, তবে কাজ শিখে যদি হাত যশ হয় তাহলে হাত উপুড় করলেই পর্বত। তা ঘটু লেগে আছে, ছিনে জোকের মতোই লেগে আছে, কারণ তার যাওয়ার জায়গা নেই। তাদের সমাজে মা মরলেই বাপ তালুই, অর্থাৎ তখন বাপে আর তালুই মশাইতে তফাৎ থাকে না। সুতরাং ওদিকের পাট চুকে বুকে গেছে বলেই ধরা ভালো। পিছনের দিকটার ঝাঁপ পড়ে গেছে বটে, কিন্তু সামনের দিকটা খোলা। ব্রজমাস্টারের হাতের কাজটি নিজের হাতে তুলে নিতে পারলেই হলো। তুলছেও ভালো। গোড়াচাঁদের পাম্প মেশিনে জল উঠছিল না। ব্রজমাস্টার তখন অন্য কাজে ব্যস্ত। বলল,
যা দেখিনি ব্যাপারটা দেখে এসে আমায় বল, ডিফেক্টটা যদি ধরতে পারিস তবে বুঝবো কাজ শিখেছিস।
তা গিয়ে দেখে শুনে এসে ঘটু বলল,
কেসিং পাইপে ফুটো হয়ে হাওয়া ঢুকে যাচ্ছে, নতুন করে পাইপ বসাতে হবে বলে মনে হচ্ছে।
ব্রজমাস্টারও গিয়ে দেখল তাই, বলল,
ঠিকই ধরেছিস তো।
গাঁয়েগঞ্জে গেলে গাহেকের বাড়িতেই থাকা খাওয়া, খাবার দাবারও বেশিরভাগ সময় সুবিধের নয়। মোটা ভাত ডাল একটা ঘ্যাঁট হলেই যথেষ্ট। তবে উঁচু নজরের লোকও কি নেই? মাঝে মাঝে তারাও আছে বলেই ঝক করে পাতে একটা মাছের টুকরো বা একখানা আস্ত ডিম নেমে আসে। তবে সব মিলিয়ে ফুর্তিতেই আছে ঘটু। এক জায়গায় বাঁধা জীবন নয়, এ গা ও গা গঞ্জ ঘুরে ঘুরে বেশ কাটে সময়। তেকাঠির বাঁশ, পুলি, রেঞ্চ বয়ে বয়ে বেড়ানো। সাইকেলের বাইটা চাপলো পীরপুরে গিয়ে। পীরপুর বড় জায়গা, মস্ত পীরের দরগা আছে। হরেরাম মুস্তাফির বাড়িতে কাজ হচ্ছিল। বিকেলের দিকটায় একটু ফুরসত পেয়ে মুস্তাফির বাড়ির বাইরের মাঠে দাঁড়িয়ে ঘটু দেখছিল মুস্তাফির তেরো চোদ্দ বছরের ছেলেটা সাইকেল চালাচ্ছে। হঠাৎ সেই ছেলেটা তাকে বলল,
চালাবে? চালাও।
ছেলেটা দেখতে যেমন ফুটফুটে সুন্দর তেমনই বড্ড ভালো। এরকম ধারা আজকাল কি কেউ কাউকে বলে? ঘটু খুব খুশি, কিন্তু সমস্যা হলো সে জন্মে সাইকেল চালায়নি। সে কথা বলতেই ছেলেটা বলল,
আরে বাহ, তাহলে শিখে নাও, খুব সোজা।
কথাটা সোজা হলেও কাজটা সোজা ছিল না। আর সাইকেলও সোজা জিনিস নয় মোটেই, কেবল একাত ওকাত হয়ে ঢলে পড়ে। ঘন্টাটাক অনেক কসরত করলো ঘটু, বার দশেক আছাড় খেলো, শিখতে পারলো না বটে, কিন্তু সাইকেল সেই যে তার মাথায় ঢুকলো আর বেরোতে চায় না।
উদয়পুরে কাজ হচ্ছে, মহিম মণ্ডলের বাড়িতে শ্যালো বসছে, পাইপ টেনে ক্ষেত বরাবর নিতে হবে, অনেক টাকার কাজ। সন্ধ্যের পর কাজের ছুটি হলো। মহিম মণ্ডল বড় গেরস্ত। সাঁঝবেলায় ধামা ভর্তি মুড়ি আর কয়েক চাকা গুড় পাঠিয়ে দিলে ঝিয়ের হাতে। গুরুপদ, সাধু গায়েন, তারানাথ, পচা, হাঁদু আর ঘটু গোল হয়ে বসে গেল মুড়ি খেতে। গুড়টার স্বাদ বড় ভালো। গুরুপদ বড় মিস্ত্রি, নিজের কারবার খোলার তালে আছে। মুড়ি খেতে খেতে বলল,
আর হাজার দুই টাকা পেলেই আমার হয়ে যায়।
কি হয়ে যায় সবাই জানে। গুরুপদর বাড়ি মহাজনের কাছে বাঁধা আছে, খেটে পিটে রোজগার করে কর্জটা মেরে এনেছে প্রায়। বাড়ি জমি ছাড়াতে পারলেই গুরুপদ নিজের ব্যবসা করবে, কাজও জানে ভালোই। ঘটু বলল,
তা দু হাজার হতে আর কতদিন লাগবে বলে মনে হয়?
এই মেরে কেটে দু মাস।
তারপর তো তুমি রাজা।
গুরুপদ উদাস সুরে বলল,
ধুর, রাজা গজা আবার কি রে, বাপ পিতে মোর ভিটে সেটুকুই রক্ষে করতে পারলেই যথেষ্ট। কুলাঙ্গার বলেই না বাঁধা রেখেছিলাম, তা ওই ভিটেটুকু আর তিন বিঘের চাষ ছাড়া আর কি আছে যে রাজা হব। তবে এইটুকু হাতে এলে একটা মনের জোর হয়, তখন লড়া যায়।
পাম্প মিস্ত্রি কাজই করবে তো?
তাছাড়া আবার কি, একটু টাকা পয়সা হলে একখানা মুদির দোকান দেওয়ার ইচ্ছে আছে, বউ সেটা চালাবে। আমাদের গাঁয়ে মুদির দোকান তেমন নেই, হরিশাও একখানা দোকান আছে বটে, কিন্তু লোকটা বড় কেচালে, তাকে কেউ তেমন পছন্দ করে না।
সাধু গায়েন মুড়ি চিবোতে চিবোতে বলল,
তাও তোমার একখানা বাড়ি আছে, আমার তো তাও নেই। যাও বা ছিল সব বেচে বুচে মায়ের চিকিৎসা করালাম, তা মাও বাঁচলো না।
ঘটু বলল,
তাহলে তোমার পরিবার থাকে কোথায়? সে অনেক বৃত্তান্ত। নবদাস নামে এক গেরস্ত বাড়িতে আমার বউ কাজের লোক, তা সেই বাড়িতেই গোয়াল ঘরের পাশে একখানা লাকড়ির চালায় থাকে, জায়গা নেই মোটে। সেখানে আবার আমার থাকা বারণ। দিনমানে গিয়ে দেখা করা যায়, তবে সন্ধ্যের পর আর নয়। বর্ষাকালে ঘরে এক হাঁটু জল হয়, তার মধ্যে বউ দুটো বাচ্চা নিয়ে থাকে কোনো ক্রমে।
তারানাথ খুব হাসছিল, বলল,
এই জন্যই তো বিয়েটা করিনি। বোনের বিয়ে দিতে গিয়ে সব ফর্সা হয়ে গেল, দাঁতে কুটো চেপে পড়ে আছি মাস্টারের সঙ্গে। মাস্টার যদি কোনোদিন পেছুতে লাথি মেরে তাড়ায় তাহলেই তো হয়ে গেল।
গুরুপদ বলল,
হাহা, একা বোকা মানুষেরা চিন্তা কিসের, নিজের একখানা পেটও ঠিক চলে যাবে। কাজও তো শিখছিস। কাজের কি ভরসা বলো, লাইনে মিস্ত্রি কিছু কম আছে, আর একা বোকায় কি চিরটাকাল থাকার ইচ্ছে ছিল?
ওরে কলের মিস্ত্রির ভাত মারে কে, লেগে থাকলে কখনো না খেয়ে মরবি না।
পচা আর হাঁদুর বয়স কম, তাদের বিয়ে টিয়ে হয়নি, তবে সংসারের খাই আছে। তারা এদিকে কান না দিয়ে মুড়ি খেতে খেতে হিন্দি সিনেমার গল্প করছিল। পরশু রাত্রিরেই একখানা মেরে এসেছে ভিডিও হলে। পচা মুড়ি খেতে খেতেই সেই ছবির একখানা হিট গানের কলি গলায় খেলানোর চেষ্টা করছিল। ঘটুর বয়স পচা বা হাঁদুর মতো কম নয়, তার বাইশ চলছে। সেও একা বোকা লোক, তারও থাকার জায়গা নেই, কিন্তু সেসব নিয়ে তার মাথা গরম হয় না। চোখ বুঝলেই সে একখানা সাইকেল চোখের সামনে ভাসতে দেখে। মানুষ মেলা যন্ত্র আবিষ্কার করেছে বটে, কিন্তু সাইকেল হলো একেবারে গন্ধমাদন, নির্ঝঞ্ঝাট জিনিস। পাইন পাইন করে উধাও হয়ে যাও, আবার সময় মতো ধীরে সুস্থে ফিরে এসো। তা গুরুপদ যদি মাস্টারকে ছেড়ে নিজের ব্যবসা খোলে তাহলে একটা জায়গা খালি হবে, সেই জায়গায় উঠে আসবে সাধু গায়েন। সাধু গায়েনের জায়গায় এক ধাপ উঠবে তারানাথ, তখনই ঘটুর চাকরি পাকা হবে। চাকরি পাকা হলে মজুরি বাড়বে। মজুরি বাবদ ব্রজ মাস্টারের কিছু গন্ডগোল আছে। ব্রজ মাস্টার একটা মোটা হিসেবে খদ্দেরের কাছ থেকে টাকা নেয়, কর্মচারীদের দেয় নিজের হিসেব মতো। গুরুপদ বা সাধু গায়েন যা পায় তারানাথ তা পায় না। তা সে হতেই পারে, পুরনো লোক বলে কথা, কিন্তু সেই হিসাবে পচা বা হাঁদুর চেয়ে বেশি পাওয়ার কথা ঘটুর, কেননা ওদের চেয়ে সে মাস ছয়েকের পুরনো। কিন্তু সে কথা কে বলতে যাবে? তবে মাস্টার খুব একটা মন্দ লোক নয়, কর্মচারীদের সঙ্গে খারাপ ব্যবহার করে না, ধর্মভীরুও আছে, আর খুব কাজ পাগল লোক। গাঁ দেশে সন্ধ্যের পর আর কিচ্ছুটি করার থাকে না। মুড়ি খেয়ে গুরুপদ বারান্দার এক কোণে মাদুর বিছিয়ে শুয়ে পড়ল। সাধু গায়না তারানাথ বসে বসে সুখ দুঃখের নানা কথা ফেঁদে বসল। পচা আর হাঁদু বেরিয়ে পড়ল ফের ভিডিও দেখবে বলে। উদয়পুর থেকে মাইলটা কুজিয়ে গেলেই মেহেরগঞ্জের হাট আজ, ভিডিও সেখানে আছেই। পচা একবার আলগোছে জিজ্ঞেস করলো বটে,
যাবে নাকি ঘটুদা?
ঘটুর ইচ্ছে হলো না। ঝাড়পিট আর আসনাই আর নাচা গানা সবসময় ভালো লাগে না, বরং চোখ বুজে একখানা স্বপ্নের সাইকেলে সওয়ার হওয়া অনেক ভালো। সাইকেলখানা দিব্যি দেখতে পাচ্ছিল ঘটু। শ্যাওলার মতো সবজি রঙের ঝকঝকে ক্যারিয়ার, গোলডিবের মতো বেল, একটু নিচু হ্যান্ডেল, সাই সাই করে যাচ্ছে পাকা রাস্তা ধরে। সিটের উপর ঘটু। ব্রজ মাস্টার আর মহিম মণ্ডল কথা কইতে কইতে ভিতর বাড়ি থেকে বেরিয়ে এলো। ব্রজ মাস্টার কথা বলছিল,
এত তাড়াতাড়ি কি এসব কাজ হয় মহিমবাবু? সবে তো বাঁশ টাস লাগানো হলো, এরপর বড় পাইপ ঢুকবে, তারপর জলের পাইপ। চারটিখানি কথা তো নয়। আজ শনিবার, সামনের শনিবারের আগে হচ্ছে না, যদি তাও হয়।
মহিম মণ্ডল ঠান্ডা গলাতেই বলল,
সবই বুঝি হে ব্রজ, বলছি তো তিন গুণ মজুরি দেব, করে দাও। মেয়ের বিয়েটা হুট করে ঠিক হয়ে গেল কি না? বুধবার বিয়ে, তুমি বুধবার সকালের মধ্যে কাজ সেরে দাও।
বুধবার যে অসম্ভব মহিমবাবু, তিনশো ফুটের ওপর পাইপ ঢোকানো কি চারটিখানি কথা?
তুমি ওস্তাদ লোক, মন দিয়ে করলে কি না পারো। দিনরাত কাজ করলে হয়ে যাবে। মজুরি চার গুণ দেব।
টাকা বাড়ালেই তো হবে না, এগুলো তো মানুষ, মেশিন তো নয়। চার দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করলে যে মরে যাবে।
আমার সম্মানটা রাখো মাস্টার। পাত্রপক্ষ বড় লোক, তাদের কথা নড়চড় নেই। পাত্র গোরক্ষপুর থেকে এসেছে, বিয়ে করে শুক্রবার বউ ভাত সেরেই চলে যাবে কাজের জায়গায়। এ পাত্র হাত ছাড়া হলে তো চলবে না।
কি মুশকিল, পাত্র হাতছাড়া হতে যাবে কেন? হোক না বিয়ে, আমরা না হয় বিয়েটা ফাঁক রেখে দুদিন পরেই কাজ করব।
আহা, আমি যে শ্যালো বসালুম তা তাদের দেখাতে হবে না? তারা বড় লোক, কিন্তু আমি কম কিসে? শ্যালোতে ভটভট জল উঠবে, ট্যাঙ্কে জমা হবে, হুড় হুড় করে পাইপ দিয়ে পড়বে, দেখে তাদের চোখ টেরা হবে তবে না।
এ যে বড় মুশকিলে ফেললেন মশাই, আমি রাজি হলেও আমার লোকেরা কি রাজি হবে ভাবছেন?
ডাকো তাদের, মজুরি তো চার গুণ পাবেই, তার ওপর আমি প্রত্যেককে দুশো টাকা করে বকশিস দেব।
সাধু আর তারানাথের বাক্যালাপ থেমে গেছে। গুরুপদ উঠে বসেছে অন্ধকারে। তারানাথ চাপা গলায় বলল, শুনলে? গুরুপদ বলল,
শুনলাম।
সাইকেলের দরদাম জানে না ঘটু, দুশো টাকায় কি হয়? হোক না হোক সাইকেলটা যেন আবডাল থেকে খুব খুশির ঘন্টি বাজাতে লাগলো। সে এসে পড়তে চাইছে। মাস্টার হাঁক মারল,
গুরুপদ, ও গুরুপদ, একবার আয় তো এদিকে ভাই।
গুরুপদ উঠে পড়ল, সঙ্গে সাধু গায়না তারানাথ। ঘটু গুরুতর কথায় থাকে না, তবে আড়ালে কান খাড়া করে রইল সে।
এই যে গুরুপদ, বাবু কি বলছে শোন, পারবি চার দিনে কাজ তুলে দিতে?
দশ দিনের কাজ চার দিনে? ও বাবা!
মহিম মণ্ডল বলল,
বাপু হে, হওয়ার কথাটা ভাবো, না হওয়ার কথাটা ভেবো না। দশ দিনে পারলে চার দিনেও পারা যায়, খাটুনিটা বাড়িয়ে দেবে।
আগে মানুষের শরীর তো।
মানুষ কি কিছু কম করছে? হ্যাঁ, পাহাড়ে উঠছে, সমুদ্র পেরোচ্ছে, সাঁতরে, আরো কত কথা শুনি। আমার যে সম্মানের প্রশ্ন হে।
আগে মজুরি কত দেবেন?
যা পাও তার তিন গুণ, আর দুশো টাকা করে বকশিস।
মাফ করবেন, হতে পারবো না।
কত চাও?
মজুরিটা চার ডবল করুন, আর হাতে হাতে তিনশো করে টাকা।
সুযোগ বুঝে বাড়াচ্ছ হে।
আগে না, শরীরের রসকস নিংড়ে দিতে হবে যে। চার দিন না ঘুমিয়ে না জিরিয়ে কাজ করলে মানুষের কি অবস্থা হয় তা তো জানেন।
মহিম মণ্ডলের পয়সা আছে, পয়সার গরমও আছে। হঠাৎ হুঙ্কার দিয়ে উঠল,
তাই পাবে, লেগে পড়ো। বুধবার বেলা বারোটার মধ্যে কাজ সারা চাই। জামাই আসবে সাড়ে পাঁচটায়, তার আগে এমন করে সব সারতে হবে যে সদ্য হয়েছে বলে বোঝা না যায়।
হ্যাঁ, হয়ে যাবে।
আজ রাত থেকেই শুরু করে দাও। আমি ইলেকট্রিক মিস্ত্রি সাধনকে খবর দিচ্ছি, সে এসে একটা ডুম জ্বালানোর ব্যবস্থা করে দিক লাইন টেনে।
যে আজ্ঞে।
ও ঘটু, পচার হাঁদুকে দৌড়ে গিয়ে ফিরিয়ে নিয়ে আয়, বেশি দূর যায়নি বোধহয়।
তারানাথের হাঁক ডাক শুনে ঘটু উঠে ছুটল। আর ছুটতে ছুটতে তার মনে হলো এই অবস্থায় একখানা সাইকেল থাকলে আহ, শুধু প্যাডেল মারো আর উড়ে যাও। পচার হাঁদু গাঁ পেরোনোর আগেই ধরে ফেলল ঘটু। বৃত্তান্ত শুনে তারা পড়ি কি মরি করে ছুটে এলো। সাজো সাজো রব। মহিম মণ্ডল ভারী খুশি হয়ে বলল,
এই তো চাই, ভালো করে কাজ করো বাবা সকল, আজ রাতে খাসির মাংস খাওয়াবো।
ব্রজমাস্টার হাত জোর করে বলল,
ওটি করবেন না, গুরু ভোজন হয়ে গেলে সবাই ঢুলবে, কাজ এগোবে না। বরং রুটি তরকারির বন্দোবস্ত করুন, উন পেটে থাকলে রাত জাগতে সুবিধে হয়।
পূবের আকাশে সূর্য ঠাকুরের মতো মাংসটা উদয় হচ্ছিল, কিন্তু অস্তও হয়ে গেল। বেজার মুখে ঘটু কাজে নেমে পড়ল। কাজও বড় সোজা নয়, কার্তিক মাস, হিমেল হাওয়া দিচ্ছে। দুখানা ডুমের আলোয় বড় বড় ছায়া ফেলে তারা কেসিং এর পাইপ পুঁততে লাগলো। হ্যামার মারতে মারতে হাঁদু, পচা আর ঘটুর গা ঘেমে গেল কয়েক মিনিটেই। তা ঘামুক, মণ্ডলের পো পুষিয়ে দিচ্ছে। ভোর হতে না হতেই চারখানা পাইপ নেমে গেল নিচে। ব্রজ মাস্টার একখানা ঢিপির ওপর বসে দেখছিল সব। বলল,
যাও এবার চোখে মুখে জল দিয়ে একটু জিরিয়ে নাও, মুড়ি টুড়ি যা জুটবে খেয়ে ঘন্টা দুই ঘুমো, একেবারে না ঘুমোলে শরীর দেবে না। গাছটা তোলা চাই, শরীর বাত হয়ে গেলে গাছ তুলবে কে?
মুড়ি এলো, সঙ্গে সেই গুড় তো আছেই। মণ্ডলের পো এক ধামা বেগুনিও পাঠিয়েছে গরমা গরম, কিন্তু ব্রজ মাস্টার বেগুনির ধামা সরিয়ে নিল। বলল,
ও জিনিস চলবে না, খাটুনির পর এসব ভাজাভুজি পেটে গেলে আর দেখতে হবে না।
শেষ অবধি দয়া পরবশ হয়ে দুখানা করে দিল। দুপুর অবধি কাজ অনেকটাই এগোলো। দুপুরে যখন পেটে খাণ্ডব দাহনের খিদে, তখন যা জুটল তা ব্রজ মাস্টারের হুকুমেই। তেঁতোর ডাল, একটা ঘ্যাঁট আর ভাত, সঙ্গে আলু সেদ্ধ। ব্রজ মাস্টার বলল,
গুরু পাক খেলে শরীর দেবে না, উন খাওয়াই ভালো। কাজ তুলে দে, তারপর বিয়ের ভোজ তো আছেই।
খাওয়ার পর ফের ঘন্টাখানেক ঘুমিয়ে নিলে তারা। তারপর ফের কাজ। পাইপ নামছে, কাজ এগোচ্ছে। তবে রাতের মধ্যেই ঘটু বুঝতে পারল শরীরের নাম মহাশয়। চোখে ঢুলুনি, হাতে পায়ে সেই দুনো জোর আর নেই। তিনশো টাকা তিন ডবল মজুরিতে তার সাইকেলখানা হয়ে যাবে এই আশায় হ্যামার মারতে লাগলো ঘটু। গুরুপদ খাটছে দু হাজার টাকার খানিকটা উসুল করবে বলে। সাধু গায়েন বউকে উঞ্ছ বৃত্তি থেকে রেহাই দেবে, তারানাথ বিয়েতে বসবে, পচার হাঁদু টাকাটা ওড়াবে ইচ্ছে মতো, কিছু বাড়িতেও দেবে থবে। নানান ধান্দায় মহিম মণ্ডলের শ্যালো নামছে মাটিতে গভীরে। সোমবার উদয়পুরের হাট। মহিম মণ্ডলের বাড়ির পাশের মাঠ থেকেই হাটের শুরু। রবিবার বিকেল থেকেই ব্যাপারীরা এসে হাজির হচ্ছিল পিলপিল করে। সোমবার সকালে হাঁকে ডাকে জমজমাট।
সে খাওয়াটা তেমন জুতের হচ্ছে না বুঝলে, আর খাটলে পিটলে তো একটু পোস্টাইও চাই।
এই বলে পচা আর হাঁদু যখন ব্রজমাস্টার সকালে মাঠ পানে গেছে, তখন হাটে গিয়ে ভর পেট ঘুগনি মেরে এলো। মহিম মণ্ডলের চারটে মোষ আর বারোটা গরু। পিছনের উঠোনে সকাল বিকেল যখন দোয়ানো হয় তখন মোচ্ছব লেগে যায়। পচা আর হাঁদু এক ফাঁকে গিয়ে এক ঘটি করে মোষের দুধ কাঁচাই গিরে এলো। রাখাল লোকটা দিল, কারণ বাবুর গুরুতর কাজ হচ্ছে, মিস্ত্রিরা যান কয়লা করে খাটছে, না দেবেই বা কেন। বিকেলের মধ্যেই দুজনের পেট নামলো সাংঘাতিক। কাজ করবে কি, হাতের জলই শুকোয় না। তার উপর তারানাথের এলো কম্প দিয়ে জ্বর।
এই যে তীরে এসে তরি ডুবতে বসলো দেখছি,
বলে মুখ বেজার করলো ব্রজমাস্টার। মহিম মণ্ডল বলল,
গতরে খাটবার লোক দিতে পারবো, তবে তারা এ ব্যাপারে আনাড়ি।
তাই দিন, কাজ চালাতে হবে তো।
দুটো মুনিশ আর ঘটু মিলে ফের লেগে পড়ল। সোমবার মাঝরাতে কেসিং এর পাইপ তিনশো ফুট নামলো বটে, কিন্তু ঘটুর হাতে পায়ে তখন সাড়া নেই। মাঝখানের পাইপ নামানো সাবধানের কাজ। রেঞ্জ দিয়ে ঠিক মতো আটকে না রাখলে একখানা পাইপও যদি পিছলে ভিতরে পড়ে যায় তো চিত্তে সব পরিশ্রমই বৃথা যাবে। এই কাজ আনাড়ি দিয়ে হওয়ার নয়। জ্বর গায়ে তারানাথ এসে হাত লাগালো। পচার হাঁদু লেগে পড়ল ফের। হাঁদু চুপি চুপি ঘটুকে বলল,
আমার ঠাকুরদা রক্ত আমাশায় মারা গিয়েছিল, আমার সেটাই হয়েছে, তলপেটে বড় যন্ত্রণা।
সাত আট ঘন্টা খাটার পর দু ঘন্টা ধরে ঘুমোচ্ছে তারা, কিন্তু তাতে শরীরের আবল্লি যাচ্ছে না। পাইপ নামানোর সময় রেঞ্জ ধরা হাত দুখানা থরথর করে কাঁপছিল ঘটুর, দাঁতে দাঁত চিপে রইল। চোখ বুজলেই সাইকেল, সাইকেলখানা দেখতে পেলেই বুকখানা যেন ভরে যায়। নিচু হ্যান্ডেল, শ্যাওলা সবজি রং, ঝকঝকে ক্যারিয়ার। হঠাৎ করে একটা শব্দ হওয়ায় চটকা ভাঙল ঘটুর। সবাই চেঁচাচ্ছে, গেল গেল গেল।
রেঞ্চ তার ঘুমন্ত হাত থেকে আলগা মেরে পাইপ সরসর করে নেমে যাচ্ছিল। ঘটু প্রাণ হাতে নিয়ে দু হাতে সাপটে ধরল পাইপ। কাদা জলে পিছল হাত আর চারখানা জোরের ভারী পাইপ, ধরে রাখতে হাতির জোর চাই, তবু ধরে রইল ঘটু। অন্য সবাই হাত না লাগালে হয়ে যেত। না, ব্রজ মাস্টার বকল না, বরং বলল,
ওর দোষ কি, শরীর বলে কথা। ও ঘটু, যা বরং জর্দা দিয়ে একটা পান খেয়ে আয়, ঘুমের চটকাটা যাবে।
পান আর খেতে হলো না। দুখানা হাতের তেলোর দিকে চেয়ে ঘটু জল ভরা চোখে দেখল হাত দুখানা ছড়ে কেটে একসা। ভারী পাইপ ধরে রাখতে গিয়ে কেসিং এর কানায় চেপে গিয়ে গর্ত হয়ে কেটেছে পাঞ্জার তলার দিকটা, কলের মতো রক্ত পড়ছে। সাধু গায়েন রেঞ্চটা নিজের হাতে নিয়ে বলল,
যা ঘাস থেতো করে লাগা।
তাই লাগালো ঘটু। বাবু ভাইদের হাত হলে ভোগাতো, মিস্ত্রির হাত বলে তেমন গা না করলেও চলে। তবে বসে থাকতে ভয় হচ্ছে ঘটুর। মহিম মণ্ডল যদি কথা তোলে,
আমার মুনিশ খাটছে, তোমার লোক বসে আছে, আমি মজুরি কাটবো। মুনিশ দুটোকেও তো দিতে হবে, তারা তো মাগনা খাটছে না।
কথাটা তারানাথের কানে দিল ঘটু। তারানাথ বলল,
না রে, মহিম দিল দরিয়া লোক, কাটবে না।
মঙ্গলবার রাতে যখন পাইপ নেমে গেল আর মুখ সিল করা হলো, তখন ঘটুর হাতে বড় বড় ফোসকা। লেবু কাঁটা দিয়ে ফোসকা গেলে মরা চামড়া সরিয়ে দিল সে নিজেই। তারপর লাগালো বিষহরি তেল। গরিবের হাতেতেই সারে, না সারলে কি চলে? সারা রাত জল ঢালা হলো পাইপে। প্রথমে গোবর গোলা, তারপর সাদা জল। পাম্প চালিয়ে জল বের করা হতে লাগলো। সবাই টান টান। জলের প্রেশার যেমন, ঠিক মতো মোটা নালে ওঠে কি না ওঠে। বুধবার ভোরবেলা বেগবতী মহিম মণ্ডলের পাইপ বেয়ে উঠে এলেন। ফুরফুরে জল, পরিষ্কার ঝকঝকে। বিয়ে বাড়ির তুমুল হইচইয়ের মধ্যেও মহিম ছুটে এসে পিঠ চাপড়ে দিল ব্রজ মাস্টারের।
কাজ দেখালে বটে বাপু, তাজ্জব।
জল ট্যাঙ্কে উঠে যাচ্ছে ডিজেল পাম্পে। বিয়ে বাড়ি ভাসাভাসি। কাজ শেষ করে তারা বাইরের দিককার ঘরের বারান্দায় বসে আছে পাশাপাশি। সামনের ফাঁকা মাঠে রাতারাতি মস্ত ম্যারাপ বাঁধা হয়ে গেছে। এই ম্যারাপের নিচেই সাঁঝ বেলায় বিয়ের আসর বসবে। মণ্ডলের বউ জামাইকে ঢেলে দিচ্ছে স্কুটার, টিভি, আরো কি কি যেন সব। জামাইও জম্পেশ, মস্ত চাকরি। কাজের মেয়ে বলে গেছে আজ মুড়ির সঙ্গে গরম বোঁদে দেওয়া হবে, আর দুখানা করে সন্দেশ, আর বেগুনিও। কিন্তু কারোরই তেমন গা নেই। শরীর নিংড়ে দিতে হয়েছে গত চার দিনে। কাজটা উঠে গেছে, এই যা একটা ভালো খবর। গুরুপদ হিসেব কষছিল, কষে বলল,
আরো হাজার খানেক হলেই হয়ে গেল।
সাধু গায়েন দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে বসেছিল। বলল,
আমার এখনো ঢের দেরি। যতীন মজুমদারের জমিটা আড়াই কাঠা, তাও দশ হাজার চাইছে।
এই সব কথাবার্তা হচ্ছিল, সকলেরই দমসম অবস্থা, গড়িয়ে নিতে পারলে হয়। হঠাৎ একটা শোরগোলের মতো শোনা গেল ভিতর বাড়ি থেকে। গুরুপদ সোজা হয়ে বলল,
এই গোল কিসের?
তারানাথ বলল,
বিয়ে বাড়িতে অমন হয়, আত্মীয় স্বজনদের মধ্যেই পুরনো রাগ থাকে কি না।
একটু বাদেই হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো ব্রজমাস্টার।
ওরে সর্বনাশ হয়েছে, বাবুর মেয়ে পালিয়ে গেছে।
সবাই সোজা হয়ে বসল। ব্রজমাস্টার উত্তেজিত হয়ে বলল,
সকালে কুয়ো পাড়ে মুখ ধোবার নাম করে গিয়েছিল, সেখানে একটা ছোকরা সাইকেল নিয়ে তৈরি ছিল, রডে তুলে নিয়ে হাওয়া।
তারানাথ বলল,
তাহলে কি হবে?
কি আর হবে, মহিমবাবু মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, গিন্নি মূর্ছা গেছেন, চারদিকে লোক গেছে মেয়ে খুঁজতে, কিন্তু খুঁজে পেলেও লাভ নেই, সারা পড়ে গেছে। পাত্রপক্ষ গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিল, তারাও জেনে গেছে, বিয়ে ভেস্তেই গেল ধরে নাও।
ঘটু উঠে সোজা হয়ে বলল,
সাইকেল?
ব্রজমাস্টার অবাক হয়ে বলল,
সাইকেল? সাইকেলের কথা উঠছে কেন?
ঘটু এক গাল হেসে বলল,
হি হি, সাইকেলের কথাই তো বললেন, সাইকেলে করেই তো পালিয়েছে। হ্যাঁ, তাতে কি?
ঘটু উজ্জ্বল চোখে চেয়ে রইল। একখানা সাইকেল হলে কত কি না করা যায়।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সাইকেল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।